নমস্কার, আমার Meghna tutorials-এ আমার সকল প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে সারগামটি নিয়ে এসেছি, সেই সারগামটি নিয়মিত অভ্যাস করলে তোমাদের গলা খুব ফ্লেক্সিবল হবে। মানে তোমাদের গলা যেমন চড়ায় বলবে তেমন নিচে বলবে, এবং তার সপ্তকে মানে উঁচুতে উঁচুতে তোমাদের গলা খুব স্মুথলি ওঠানামা করবে তোমরা যদি এই সারগামটা একটু অভ্যাস করো তাহলে। আর আমার দর্শক বন্ধুদের মধ্যে কেউ কেউ সারগামটা বলে দিতে বলছে, মানে আমি যেরকম গান শেখাচ্ছি বা শেখানোর সময় যে গানের লাইনগুলো প্রথমে বলে দিই আমি, সেই রকম বলে দিতে বলছে। আর ডেসক্রিপশন বক্সেও লিখে দেওয়া থাকে, হুম ডেসক্রিপশন বক্সে লিখে দেওয়া থাকে সারগামগুলো, তোমরা একটু ওখান থেকে চেক করে নিও। তাহলে চলো সেই বিশেষ সারগামটি একটুখানি দেখিয়ে দিই তোমাদের। আচ্ছা, সারে গাগা, নিচের সা রে গাগা আর ওপরের গা রে সাসা। হ্যাঁ, নিচের সা রে গাগা, ওপরের গা রে সাসা, তারপরে রে গা মামা, তারপরে রে সা নি নি, তারপরে গা মা পাপা, সা নি ধা ধা, মা পা ধা ধা, নি ধা পাপা, পা ধা নি নি, ধা পা মামা, ধা নি সা সা, পা মা গা গা, নি সা রে রে, মা গা রে রে, সা রে গা গা, গা রে সা সা। মানে এটা একবার এদিকে বলবে, একবার এদিকে বলবে, একবার এদিকে বলবে, একবার এদিকে বলবে। কেমন দেখিয়ে দিই তোমাদের। সা রে গা গা, গা রে সা সা, রে গা মা মা, রে সা নি নি, গা মা পা পা, সা নি ধা ধা, মা পা ধা ধা, নি ধা পা পা, পা ধা নি নি, ধা পা মা মা, ধা নি সা সা, পা মা গা গা, নি সা রে রে, মা গা রে রে, সা রে গা গা, গা রে সা সা। এবার এটা আ দিয়ে বলে দিই। আ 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 এটা ওই তিনবার করে বলবে, একবার মধ্য লয়, বিলম্বিত লয়, একবার মধ্য লয়, তারপরে দ্রুত লয়। আমি দুটো লয় দেখাচ্ছি, এটা দেখালাম, আস্তে আস্তে করে দেখালাম, তোমরা লিখে নিও, ডেসক্রিপশন বক্সেও তোমাদের সারগামটা লেখা থাকবে। আরেকটু দ্রুত লয় করে দেখাচ্ছি। সা রে গা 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 রে সা সা রে গা মা মা রে সা নি নি গা মা পা পা সা নি ধা ধা মা পা ধা ধা নি ধা পা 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 ধা নি নি ধা পা মা মা ধা নি সা সা পা মা গা গা নি সা রে রে মা গা রে রে সা রে গা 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 রে সা সা। এটাও আ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আ আ আ আ আ আ আচ্ছা, এটা একবার এদিকে বলবে, একবার এদিকে বলবে, একবার এদিকে বলবে, একবার এদিকে বলবে। এটা তো একরকম নিয়ম হলো। আর পরবর্তী নিয়মটা হচ্ছে এইরকম লম্বা লম্বি বলবে। যেমন দেখো, সা রে গা গা রে গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা সা নি সা রে রে সা রে গা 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 রে সা সা রে সা নি নি সা নি ধা ধা নি ধা পা পা ধা পা মা মা পা মা গা গা মা গা রে রে গা রে সা সা। আ দিয়ে বলে দিই একবার। আ একটু দ্রুত লয় করে দেখিয়ে দিই। সা রে গা গা রে গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা সা নি সা রে রে সা রে গা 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 রে সা সা রে সা নি নি সা নি ধা ধা নি ধা পা পা ধা পা মা মা পা মা গা গা মা গা রে রে গা রে সা সা। আ আমার শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।